আসসালামু আলাইকুম গাইস, আমি Tarek imon Taqi আছি শহরের সাথে। তো আজকের বেসিক্যালি যেই নিউজটা দেওয়ার জন্য আমি উৎফুল্ল সেটা হচ্ছে teletalk আর রবি আজিয়াটা লিমিটেড একত্রিত হয়ে গেছে। অর্থাৎ রবির যেখানে যেখানে ফোর জি পাবে বা রবির যেখানে যেখানে টাওয়ার আছে টু জি বলেন বা ফোর জি বলেন, তো সব টাওয়ারগুলো এখন কোলাবরেশনের মাধ্যমে টেলিটকেরও হয়ে গেছে। অর্থাৎ রবির যেখানে যেখানে ফোর জি পাবে সেখানে সেখানে টেলিটকেরও কিন্তু ফোর জি পাচ্ছে। এবং পাশাপাশি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ফোর জি তো পাচ্ছে, টু জিও পাচ্ছে, কিন্তু এখন যেখানে খুশি সেখানেই এখন আপনি teletalk সিম ব্যবহার করতে পারবেন। কারণ রবি, আমার জানা মতে রবি আজিয়াটা লিমিটেড কোম্পানিটি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মূলত ফোর জি এবং টু জি তারা ছড়িয়ে দিয়েছে, আর থ্রি জি ইতিমধ্যে তারা যেহেতু মানে খুলে নিচ্ছে, তো সেই জন্য আমি বলতেছি সেটা হচ্ছে এখন টেলিটকের শিফট হওয়াটাই বেটার, কারণ টেলিটকের প্যাকগুলো কিন্তু খুবই ভালো এবং খুবই রিনো রিজনেবল প্রাইজে কিন্তু পাওয়া যাচ্ছে, মানে খুবই লোভনীয় অফার বলা যায়। দেশের টাকা দেশেই থাকবে একটা বলে কথা আছে। তো এখন আপনি ট্রাই করে দেখতে পারেন। আমার এখানে অলরেডি টেলিটকের মানে নেটওয়ার্ক পাচ্ছি, আমি পেয়ে যাচ্ছি। তো আগে কিন্তু নেটওয়ার্ক ছিল না, অল্প দিনে এটা মানে তারা কোলাবরেশনের মাধ্যমে সেটা এক করছে। আবার শুনলাম যে ইদানিং রোমিং সার্ভিসও চালু করছে Banglalink এর সাথে নাকি। তাহলে Banglalink এর সাথেও যদি চালু করে তাহলে তাদের নেটওয়ার্কের পরিধিটা কতটুকু, মানে এরকম ভাবে তারা যদি কোলাবরেশনের মাধ্যমে যদি সকল কোম্পানি একত্রিত হয়ে যদি টাওয়ার স্থাপন করে বা টাওয়ারের যদি সংযোগ দেয়, তাহলে দেখেন কতটা স্ট্রং হতে পারে আমাদের মানে ইন্টারনেট মানে পাওয়া বা মনে করেন কথা বলা, কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভয়েসে আমরা কথা বলতে পারি খুব সহজে। তো এরকম এই লক্ষ্যটা সরকারের আমি স্যালুট জানাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তথ্যমন্ত্রীকে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এরকম একটা মানে এরকম একটা যে কার্যকলাপটা নিয়েছেন, এটা একটা খুবই ভালো একটা কার্যকলাপ আপনারা নিয়েছেন। তো এই পর্যন্তই। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, এবং Tarek imon Taqi YouTube চ্যানেলটিকে যারা যারা এখনো পর্যন্ত SUBSCRIBE করেননি please hit the subscribe button এবং প্রেস the bell button. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই।